৭১ সালে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে অস্বীকার করেছে এই জামাত আলবদর রাজাকার বাহিনী। এই রাজাকার বাহিনীকে বয়কট করতে হবে। জননন্দিত জননেতা জনাব আমিনুল হককে বিশাল ভোটের মাধ্যমে, বিশাল ব্যবধানে লাভ করাতে হবে। পল্লবী এবং রূপনগরের সর্বস্তরের মানুষ, আপনারা ১২ই ফেব্রুয়ারি সকাল ৭টায় সকাল ঘুম থেকে উঠে প্রথমেই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আপনার পরিবারের সদস্যদেরকে, আপনাদের আত্মীয় স্বজনদেরকে ধানের শীষে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, এই সেই জামাত যারা দেশের স্বাধীনতা চক্র, স্বাধীনতা বিরোধী চক্র, তাদেরকে আমরা সমাজ থেকে বয়কট করব। তাদেরকে আমরা না সূচক বক্তব্য দেব তাদের বিরুদ্ধে। তারা দেশের শত্রু, তারা জাতির শত্রু। আমরা ঢাকা ১৬ আসনে আমরা একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ পেয়েছি, জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, কৃতি ফুটবলার, যিনি কিনা এশিয়ান চ্যাম্পিয়ন সহ স্বর্ণপদক জয়ী খেলোয়াড় হিসাবে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন। আমাদের প্রিয় দেশনেত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রীর হাত থেকে স্বর্ণপদক গ্রহণ করে তখনই উনি বিএনপির রাজনীতির সাথে একাত্মতা ঘোষণা করেছেন। এই আমিনুল হক উড়ে এসে জুড়ে বসেন নাই, উনি এই পল্লবী রূপনগরে উনি ছোট থেকে বড় হয়েছেন। এখানকার মাটির গন্ধ জননেতা জনাব আমিনুল হকের শরীরে। আপনাদেরকে ছেড়ে উনি কখনো যান নাই, আগামী দিনেও যাবেন না, ভবিষ্যতেও যাবেন না, আপনাদের পাশে থাকবেন সব সময়। আপনারা জানেন, অতীতে অনেকেই বারবার এমপি নির্বাচিত হয়েছেন বৃহত্তর মিরপুরের মধ্যে, কিন্তু এমপি নির্বাচিত হয়ে আমরা মিরপুরবাসী কোনো মন্ত্রিত্বের স্বাদ গ্রহণ করতে পারি নাই। আমরা এবার যদি আপনাদের ভোটে এবং বিপুল ভোটের ব্যবধানে জননেতা জনাব আমিনুল হককে নির্বাচিত করেন, তাহলে আমাদের বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে আমিনুল হক এমপি হবেন এবং বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘনিষ্ঠ হওয়ার কারণে উনি মন্ত্রিত্বের আসন গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি।